অন্যদিকে আজ থেকেই শুরু হচ্ছে দ্বাদশের প্রথম পর্বের সেমিস্টার পরীক্ষা। 22শে সেপ্টেম্বর পর্যন্ত এই পরীক্ষা চলবে এবং নতুন নিয়মে এবার থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা এমসিকিউ এর ভিত্তিতে আজকের এই পরীক্ষা শুরু হচ্ছে। ফলে স্বাভাবিকভাবে নিরাপত্তা ব্যবস্থা একেবারে কড়াকড়ি। আরও একবার জানিয়ে রাখি, আজ থেকে শুরু হচ্ছে দ্বাদশের প্রথম পর্বের সেমিস্টার পরীক্ষা এবং 22 তারিখ পর্যন্ত সেপ্টেম্বরের এই পরীক্ষা চলবে এবং স্বাভাবিকভাবে নিরাপত্তা ব্যবস্থা একেবারে কড়াকড়ি এবং মোট পরীক্ষার্থী 6,60,000। নিরাপত্তা ব্যবস্থা একেবারে কড়াকড়ি যাতে কোনোভাবে প্রশ্নপত্র ফাঁস না হয়, কারণ যেহেতু এমসিকিউর ভিত্তিতে পরীক্ষা হচ্ছে তার জন্যই কিন্তু নিরাপত্তা ব্যবস্থা এতটা কড়াকড়ি। হিয়ার স্কুলের সামনে থেকে আমাদের প্রতিনিধি নাজিয়া রহমান সরাসরি রয়েছে। নাজিয়া, এই মুহূর্তে ঠিক কি ছবি দেখতে পাচ্ছ? যারা পরীক্ষা দিতে এসেছেন তাদের সঙ্গে কি কথা বলা সম্ভব?
দেখো, 10টা থেকে শুরু হয়ে যাবে উচ্চ মাধ্যমিকের প্রথম পর্বের সেমেস্টার। এই পরীক্ষা ওএমআর পদ্ধতিতে হবে, অর্থাৎ ওএমআর সিটের উপরে এই পরীক্ষা দিতে হবে এবং এই পরীক্ষাকে ঘিরে কড়া ব্যবস্থা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে করা হয়েছে। দেখতেই পাওয়া যাচ্ছে যে তারা ট্রান্সপারেন্ট জলের বোতল, ট্রান্সপারেন্ট বোর্ড এবং I card, তারা অ্যাডমিট কার্ড নিয়ে প্রবেশ করছেন। হ্যান্ড ডিটেক্টর দিয়ে তাদেরকে কিন্তু দেখা হচ্ছে, যাতে কোনো রকমভাবে কোনো মোবাইল ফোন বা ইলেকট্রনিক্স গ্যাজেট যদি কেউ নিয়ে যায় তাহলে কিন্তু সেক্ষেত্রে এখানেই তাদেরকে যাতে ধরে ফেলা হয়, তার জন্যই কিন্তু এই hand detector, metal hand detector রাখা হয়েছে। প্রত্যেকটি কেন্দ্রে এই মেটাল হ্যান্ড ডিটেক্টরের মাধ্যমে কিন্তু পরীক্ষার্থী যারা তাদেরকে চেক করে তারপরে কিন্তু পরীক্ষা হলে তাদেরকে প্রবেশ করতে দেওয়া হবে। উচ্চ মাধ্যমিক পর্যায়ে, উচ্চ মাধ্যমিককে চারটি পর্যায়ে 11 12 মিলে চারটি সেমেস্টার হচ্ছে। প্রথম সেমেস্টার, দ্বিতীয় সেমেস্টার 11 12-এ হয়ে গেছে, অর্থাৎ যারা এবার উচ্চ মাধ্যমিক দিচ্ছে তারা কিন্তু 11 12-এ প্রথম সেমেস্টার এবং দ্বিতীয় সেমেস্টার দিয়ে দিয়েছে। তৃতীয় এবং চতুর্থ সেমেস্টার হবে দ্বাদশ শ্রেণীতে, অর্থাৎ দ্বাদশ শ্রেণীর প্রথম পর্বের সেমেস্টার কিন্তু শুরু হয়ে গেল। 6,60,000 পরীক্ষার্থী এবার এই পরীক্ষায় বসতে চলেছে। একজন কথা বলবো, আর কিছুক্ষণের মধ্যেই যেহেতু পরীক্ষা শুরু হবে, দেখতে পাওয়া যাচ্ছে পুলিশ গার্ড যেমন রয়েছে তেমনই কিন্তু এখানে ট্রান্সপারেন্ট ভাবে যাতে পরীক্ষা হয়, পরীক্ষাকে ঘিরে যাতে কোনো রকম ভাবে কোনো অভিযোগ না ওঠে তার দিকেই কিন্তু নজর দিয়ে একাধিক কড়া ব্যবস্থা করা হয়েছে এই পরীক্ষার ব্যবস্থাকে। অর্থাৎ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে প্রতি বছরের মতোই কিন্তু কড়া নজরদারি করা হয়েছে, করা হবে। এবং পাশাপাশি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে এবার সিদ্ধান্ত নেওয়া হয়েছে কোনো পরীক্ষার্থী যদি ইনভিজিলেটরদের সঙ্গে কোনো খারাপ ব্যবহার করে, খারাপ আচরণ করে, তাহলে কিন্তু সেই পরীক্ষার্থী এনরোলমেন্ট সে বছরের জন্য বাতিল হয়ে যাবে। গতবার মালদায় একটা স্কুলে এই ধরনের ঘটনা ঘটায়, সেখান থেকে শিক্ষা নিয়েই কিন্তু এই ব্যবস্থা, এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে। পাশাপাশি কোনো পরীক্ষার্থীর কাছ থেকে যদি মোবাইল ফোন জাতীয় কোনো জিনিস পরীক্ষা হলে পাওয়া যায়, সেদিকে কিন্তু সেদিকে নজর দিয়ে দেওয়া হয়েছে যে যদি কোনো মোবাইল বা ইলেকট্রনিক্স গ্যাজেট পাওয়া যায় তাহলে কিন্তু সেই পরীক্ষার্থীর এনরোলমেন্ট বাতিল হয়ে যাবে। দেখতেই পাওয়া যাচ্ছে হ্যান্ড ডিটেক্টর দিয়ে তাদেরকে চেক করে তবেই কিন্তু পরীক্ষা হলে প্রবেশ করতে দেওয়া হচ্ছে। এবং প্রথমবার মানে উচ্চ মাধ্যমিকে এই ধরনের একটা সিস্টেম, 11-12-এ অবশ্যই তোমরা দিয়েছো, কিন্তু উচ্চ মাধ্যমিকের এই যে সিস্টেম প্রথম পর্বের সেমেস্টার শুরু হলো, তো কি বলবে এটাতে কতটা সুবিধা হলো তোমাদের?
সুবিধের কিছুই না, যেরকম পরীক্ষা সেরকমই, আমাদের একই ব্যাপার।
দেখতেই পাওয়া যাচ্ছে যে কড়া নিরাপত্তা, কথা বলা যাচ্ছে না, এবং পাশাপাশি যারা গার্ডে আছেন তারা কিন্তু কড়া নজরদারি দিচ্ছেন। এবং এই পরীক্ষা হচ্ছে যেমন প্রথম পর্বের সেমেস্টার হচ্ছে যেমন সেপ্টেম্বর মাসে এই পরীক্ষা আজ থেকে শুরু হলো, 22শে সেপ্টেম্বর পর্যন্ত এই পরীক্ষা চলবে। আবার দ্বিতীয় পর্বের অর্থাৎ চতুর্থ সেমেস্টার উচ্চ মাধ্যমিকের এবং দ্বিতীয় পর্বের যে সেমেস্টার সেটা কিন্তু মার্চ মাসে হবে, তারপরেই কিন্তু রেজাল্ট দেওয়া হবে। দুটো সেমেস্টারকে যোগ করেই দ্বাদশ শ্রেণীর এই পরীক্ষার ফল দেওয়া হবে একসঙ্গে। তবে হ্যাঁ, অবশ্যই এই রেজাল্টও প্রকাশিত হবে, সেটা অনলাইনেই দেখতে পারবেন ছাত্রছাত্রীরা, এমনটা কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে জানানো হয়েছে। যাদের প্র্যাকটিক্যাল বেস সাবজেক্ট তারা দেবে 35 নম্বরের এই পরীক্ষা, যাদের প্রজেক্ট বেস সাবজেক্ট আছে তারা 40 নম্বরের এই পরীক্ষা দেবে।
একদম নজর থাক নাজিয়া, আপাতত তোমাকে ধন্যবাদ। এবং হেয়ার স্কুলের সামনে থেকে আমাদের প্রতিনিধি নাজিয়া রহমানের সঙ্গে আমরা কথা বলছিলাম। 10টা থেকে পরীক্ষা শুরু হবে, ইতিমধ্যেই পরীক্ষার্থীরা ভিড় জমাতে সেখানে শুরু করেছে এবং ভালোভাবে তাদেরকে পরীক্ষা করা হচ্ছে হ্যান্ড ডিটেক্টর দিয়ে। অর্থাৎ যদি কোনোভাবে কারোর কাছে মোবাইল কিংবা ইলেকট্রনিক গ্যাজেট থাকে তাহলে কিন্তু তার পরীক্ষা বা এনরোলমেন্ট নাম্বার বাতিল করা হবে, যেমনটা আমরা জানতে পারছি। পরীক্ষা কেন্দ্রের বাইরে একেবারে কড়া পুলিশি প্রহরা, সেই ছবিও আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। এবং পরীক্ষা চলবে 22শে সেপ্টেম্বর পর্যন্ত এবং এমসিকিউ ভিত্তিতে অর্থাৎ মাল্টিপল চয়েস কোয়েশ্চেনের নির্ভর পরীক্ষা হচ্ছে এবং পরবর্তী পরীক্ষা রয়েছে মার্চে, দ্বিতীয় ধাপের পরীক্ষা। মোট পরীক্ষার্থী 6,60,000। আজ থেকে শুরু দ্বাদশের প্রথম পর্বের সেমিস্টার পরীক্ষা চলবে 22শে সেপ্টেম্বর পর্যন্ত। প্রথাগত পদ্ধতি সরিয়ে এই প্রথম দুটি সেমিস্টার হচ্ছে উচ্চ মাধ্যমিকের। মোট পরীক্ষার্থী 6,60,000।